দেব-দানবাদির ভূতলে জন্মগ্রহণ। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, যে মতে হইল শুনো সৃষ্টি সংগঠন। ব্রহ্মার মানসপুত্র হইল 6 জন, মরীচি, অঙ্গিরা, অত্রি, ক্রতু, জ্ঞানবান, পুলহ পুলস্ত্য নামে আর 2 জন। এই 6 জন হইতে জন্মে ত্রিভুবন। মরীচি ব্রহ্মার পুত্র ত্রিজগতে জ্ঞাত, তার পুত্র হইল কশ্যপ মুনিখ্যাত। ত্রয়োদশ নিজ কন্যা দক্ষ প্রজাপতি, কশ্যপে করেন দান হয়ে হৃষ্টমতি। দক্ষের দুহিতাগণ ধরে যেই নাম, একে একে বলি শুনো নৃপ গুণধাম। অদিতি, কপিলা, দনু, কদ্রু, মুনি, ক্রোধা। অর্থাৎ দক্ষ রাজা যে ত্রয়োদশ কন্যা অর্থাৎ 13 জন মেয়েকে কশ্যপকে দান করেছিল তাদের নাম এখানে বলা হচ্ছে। আবার বলি, অদিতি, কপিলা, দনু, কদ্রু, মুনি, ক্রোধা, দনায়ু, সিংহিকা, কালা, দিতি আর প্রধা, বিশ্বা আর বিনতা যে 13 জন গণী। অর্থাৎ বিশ্ব আর বিনতা হচ্ছে লাস্ট যে দুজনের কথা বলা হলো, যে 13 জন গণী। 13 জনে যত জন্মে শুনো নৃপমণি। অদিতির গর্ভে হইল আদিত্য দ্বাদশ, দ্বাদশ আদিত্যের জন্ম হলো অদিতির গর্ভে, যাহার কিরণে এই প্রকাশে দিবস। ইন্দ্র আদি দেবগণ আর বিবস্বান, ইহারাও কশ্যপের সুত মতিমান। বিবস্বান হইতে হইল সমুদ্ভূত বৈবস্বত মনু আর যম দুই সুত। এই বৈবস্বত মনু হইতে তারপর জন্মিল পৃথিবীতে মানব নিকর, অর্থাৎ মানবের জন্ম হল। হিরণ্যকশিপু হইল দিতির তনয়, অর্থাৎ দানব, দেবের পরম শত্রু প্রতাপে দুর্জয়। হিরণ্যকশিপু পুত্র হইল পঞ্চজন, হিরণ্যকশিপুর 5 ছেলে হল। প্রধান প্রহ্লাদ পুত্র ত্রৈলোক্য পাবন। 3 পুত্র হইল তার মহাধনুর্ধর, বিরোচন, কুম্ভ আর নিকুম্ভ সুন্দর। বিরোচন পুত্র হইল বলি মহাশয়, তার পুত্র বানবীর ভুবনে দুর্জয়। মহাকাল নাম তার শিবের কিঙ্কর, সহস্রিক ভুজেতে ভূষিত কলেবর। দনুর নন্দন হইল দানব সকল, গণনে 40 জন বলে মহাবল। বিপ্রচিত্তি সম্বর পুলোমা অশ্বপতি, এবং বিধ বহু নামে দানবেতে খ্যাতি। ইহাদের পুত্র পৌত্র হইল অগণন, স্বর্গমর্ত পাতাল ব্যাপিল ত্রিভুবন। 4 পুত্র জন্মলয় সিংহিকা উদরে, ক্রূরকর্মা বলি তারা খ্যাত চরাচরে। তাহাদের সর্বজ্যেষ্ঠ রাহু নাম ধরে, চক্রে কাটি 2 খণ্ড কৈল চক্র ধরে। দনায়ুর 4 পুত্র হইলে ক্রমে, বিখ্যাত বিক্ষর বল ও বীর বিত্র নামে। ক্রোধ বিনাশন আদি কালার নন্দন, দেবের অবধ্য তারা বিখ্যাত ভুবন। বিনতার 6 পুত্র অরুণ আরুণী, তর্যাক্ষারিষ্ঠ নেমি আর গরুড় বারুণী। সর্বশ্রেষ্ঠ গরুড় সে কেশব বাহন, পক্ষীর ঈশ্বর হইল খন্নগণাসন। কদ্রুর নন্দন হইল অনন্ত বাসুকী, ইত্যাদি কদ্রুর পুত্র সহস্রেক লিখি। অনুরম্ভা আকিরাদি বিশ্বার দুহিতা, প্রধানা নন্দিনীগণ জগতে বিদিতা। অলম্বুষা মিশ্রকেশী রম্ভা তিলোত্তমা, সুবাহু সুরতা আদি লোকে অনুপমা। হাহা হুহু নামে পুত্র গন্ধর্বের রাজা, কপিলার পুত্রগণে সবে করে পূজা। ব্রাহ্মণ অমৃত গবি কপিলা উদরে, কশ্যপ কপিল জন্মে ক্রোধার উদরে। আচ্ছা, কাশ্যপ কপিল জন্মে ক্রোধার উদরে, মুনির উদরে জন্মে ষোড়শ কুমার। মৌনেয় গন্ধর্ব বলি খ্যাত ত্রিসংসার। অঙ্গিরা ব্রহ্মার পুত্র তার তিন সুত, বৃহস্পতি উতথ্য সম্বর্থ গুণযুত। পৌলস্ত্য মুনির পুত্র বিখ্যাত সংসার, বিশ্বশ্রবা নামে পুত্র সর্বগুণাধার। কুবেরাদি যক্ষ যত তাহার নন্দন, রাক্ষস রাবণ কুম্ভকর্ণ বিভীষণ। অত্রির নন্দন হইল অনেক ব্রাহ্মণ, ক্রতুর নন্দন হইল যজ্ঞের কারণ। ব্রহ্মার দক্ষিণাঙ্গুষ্ঠে দক্ষ প্রজাপতি, বামাঙ্গুষ্ঠে 50 কন্যার উৎপত্তি। ব্রহ্মার দক্ষিণ হস্তে ধর্ম মহাশয়, 10 কন্যা দক্ষের করিল পরিণয়। কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্রিয়া, বুদ্ধি লজ্জা মতি এই 10 ধর্মপ্রিয়া। তিন পুত্র ধর্মের শুনহ সেই নাম, সর্বঘটে স্থিতি তারা সম হর্ষ কাম। কামের বিনতা রতি, কামের বনিতা রতি শান্তিপতি সম, হর্ষের রমণী নন্দা এই তার ক্রম। অশ্বিনাদি কন্যা সপ্তবিংশ দাক্ষায়ণী, বিবাহ কারণে চন্দ্রে দিল দক্ষ মুনি। ব্রহ্মার তনয় মনু বিখ্যাত ভুবন, প্রজাপতি নামে তার জন্মিল নন্দন। সেই প্রজাপতি সুত বসু অষ্টজন, বসুর নন্দন হইল দেব হুতাশন। বিশ্বকর্মা আদি বহু বসুর কুমার, মৃগ সিংহ ব্যাঘ্র আদি সন্ততি তাহার। যত কহিলাম পূর্ব সৃষ্টির সঞ্চার, প্রত্যক্ষে শুনহ তবে নাম অবতার। দানব প্রধান বিপ্রচিত্তি মহাতেজা, জরাসন্ধ নামে হইল মগধের রাজা। হিরণ্যকশিপু দৈত্য দিতির কুমার, শিশুপাল নামে জন্মে পৃথিবী মাঝার। শল্য যে হইল পূর্বে সংহ্লাদ যে ছিল, অনহ্লাদ আসি মর্তে ধৃষ্টকেতু হইল। বাষ্কল আসিয়া হইল ভগদত্ত নাম, কালনেমি হইল কংস মথুরায় ধাম। শরভ নামেতে দৈত্য পৌরব হইল, উগ্রসেন নামে গিয়া জনম লইল।
দীর্ঘজিহ্ব নামে দৈত্য হইল কাশী রাজা, মণিমান হইল বৃত্রাসুর মহাতেজা। কালকেতু নামে যক্ষ ছিল মৎস্য দেশে, হরিদস্য হইল রুক্ষী ভীষ্মক ঔরসে। কীচক কলিঙ্গ বৃষসেন মহাবলে, কালকেতুগণ আসি জন্মিল ভূতলে। বৃহস্পতি অংশে হইল দ্রোণ মহাশয়, বশিষ্ঠের সাপে বসু গঙ্গার তনয়। রুদ্র অংশে কৃপাচার্য অজর অমর, বসু অংশে সাত্যকী দ্রুপদ নৃপবর। কৃতবর্মা বিরাট গন্ধর্ব অংশে জন্ম, ধর্ম অংশ হইতে হইল বিদুরের জন্ম। সুবাহু গন্ধর্ব ধৃতরাষ্ট্র কুরুপতি, সিদ্ধি ধৃতি মাদ্রী কুন্তি গান্ধারী সেমতি। ধর্ম অংশে জন্মিলেন যুধিষ্ঠির রাজা, বায়ু অংশে জন্মিলেন ভীম মহাতেজা। দেবরাজ অংশে জন্ম নিল ধনঞ্জয়, অশ্বিনী কুমার হইতে মাদ্রীর তনয়। চন্দ্র আসি হইল অভিমন্যু মহাবীর, কাম হতে প্রদ্যুম্ন বিখ্যাত যদুবীর। বসুদেবে দয়া করি দয়াময় হরি, তার গৃহে জন্মিলা গোলক পরিহরি। শেষ অংশে জন্ম লইল রোহিণী নন্দন, দ্রুপদের কুলে জন্মে দ্রৌপদী তখন। আপনি আসিয়া কলি হইল দুর্যোধন। পৌলস্ত্যের অংশে জন্মে তার ভাতৃগণ। একাধিক শতপুত্র ধৃতরাষ্ট্র হইতে, শুনহ সবার নাম কহিব ক্রমেতে। সর্বজ্যেষ্ঠ দুর্যোধন যুযুৎসু তৎপর, দুঃশাসন দুঃসহ দুঃশল বীরবর। প্রমথ দুর্মুখ তথা বিবিংশতি বীর, বিকর্ণ শ্রী জলসন্ধ সুলোচন ধীর। বিন্দ অনুবিন্দ শ্রী দুর্ধর্ষ সুবাহুক, দুষ্প্রধর্ষ দুষ্মর্ষণ দ্বিতীয় দুর্মুখ। দুষ্কর্ণ আরো যে কর্ণ চিত্র তারপর, উপচিত্র চিত্রাক্ষ অদ্ভুত নামধর। চারু চিত্রাঙ্গ দুষ্মর্দধ সে অনন্তর, চারু চিত্রাঙ্গ দুষ্মর্দধ সে অনন্তর। দুষ্প্রহর্ষ বিভৎসু বিকট সম আর, পূর্ণনাভ পদ্মনাভ নন্দনামধর। উপনন্দ সেনাপতি সুসেন কণ্ডোদর, মহোদর চিত্রবাহু চিত্রবর্মা ধীর। সবর্মা দুর্বিরোচন আহবাহু বীর, মহাবাহু চিত্রচাপ নামে সুকণ্ডল। ভীমবেগ বলাকি অগ্রজ ভীমবল। শ্রী ভীম বিক্রম অগ্রায়ুধ ভীমস্বর, কনকায়ু তথা দৃঢ়ায়ুধ তারপর। দৃঢ়বর্মা দৃঢ়ক্ষত্র সৌমকীর্তিবীর, অনুদর জরাসন্ধ দৃঢ়সন্ধ ধীর। সত্য সন্ধ সহস্রবাক উগ্রশ্রবা খ্যাত, উগ্রসেন সেনানী দুর্জয়া পরাজিত, উগ্রসেন সেনানী দুর্জয়া পরাজিত। পণ্ডিতক বিশালাক্ষ দুরাধন বীর, দৃঢ়হস্ত সুহস্তক বাতবেগ ধীর। সুরবচ্চা আদিত্যকেতু ভস্যাসী অপর, নাগদত্ত অনুযায়ী নিসঙ্গী তৎপর। জানহ কবচী দণ্ডী আর দণ্ডধার, ধনুর্গ্রহ উগ্র তথা ভীমরথ আর। বীর বীর বাহু আলোলুপ নামধেয়, অভয় সে রৌদ্রকর্মা দৃঢ়রথ জ্ঞেয়। অনাদৃশ্য কুণ্ডভেদী বিরাবি তৎপর, দীর্ঘ সুদীর্ঘ লোচন দীর্ঘবাহু অনন্তর। মহাবাহু বুঢ়রু তাহার যে অনুজ, তাহার কনকাঙ্গদ পরেতে কুণ্ডুজ। চিত্রক সে মহারথ হয় যে তৎপর, ইত্যাদি ক্রমেতে এই শত সহোদর। এই 100 ভাইয়ের নাম। কনিষ্ঠা সহোদরা এক দুঃশলা সুন্দরী, গান্ধারীর গর্ভে জন্ম শতপুত্র পরি। বৈশ্যার উদরে ধৃতরাষ্ট্রের ঔরসে সুধার্মিক যুযুৎসুর জন্ম হইল শেষে। জ্যেষ্ঠ অনুক্রমে করিলাম এ রচন, ভারতে যেমন আছে ব্যাসের বচন। শত এক সুত ধৃতরাষ্ট্রের হইল, দুঃশলারে জয়দ্রথ বিবাহ করিল। অংশ অবতার কথা প্রত্যক্ষে প্রকাশ, বিরচিল পাঁচালী প্রবন্ধে কাশীদাস। আগামী পর্বে থাকছে আমাদের শকুন্তলার উপাখ্যান।